1975 সাল ভারতীয় গণ ইতিহাসে এক কালো অধ্যায়। এই বছরই তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নেতৃত্বে সরকার জারি করেছিল জরুরি অবস্থান। কিন্তু কেন?
क्या कमजोर सरकार इनसे लड़ सकती है? स्वयं हर समय हमला हो रहा है।
এই ঘটনাটি শুরু হয় 1970-এর দশকের শুরুর থেকে। ভারতের রাজনৈতিক অস্থিরতা মাথাচড়া দিয়েছিল। বিভিন্ন বিরোধী দলগুলি সরকারের নীতির বিরুদ্ধে সরব হতে শুরু করে। মুদ্রাস্ফীতি, বেকারত্ব আর খাদ্য সংকট দেশের অর্থনীতিকে দুর্বল করে দিয়েছিল। পরের বছর অর্থাৎ 1971 সাল বাংলাদেশের মুক্তিযুদ্ধ, তার পরবর্তী পরিস্থিতিও ভারতের অর্থনীতিতে একটা বড় ধাক্কা দিয়েছিল। দেশের ভেতর এইসব পরিস্থিতি চলতে চলতে 1975 সালে এলাহাবাদ হাইকোর্ট এক ঐতিহাসিক রায় দেন। এই রায়ে ইন্দিরা গান্ধীর লোকসভা নির্বাচন বাতিল ঘোষণা করা হয়, কারণ রাজনারায়ণের অভিযোগ ছিল ইন্দিরা গান্ধী নির্বাচন বিধি লঙ্ঘন করেছে। নির্বাচন প্রচারের জন্য সরকারি কর্মকর্তাদের ব্যবহার, নির্বাচন জনসভা মঞ্চ তৈরিতে সরকারি অর্থ ব্যবহার, যার ফলে তাকে 6 বছরের জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে নিষেধ করা হয়। এই রায় সরকারের ওপর চরম রাজনৈতিক চাপ সৃষ্টি করে। এই পরিস্থিতিতে সরকার আভ্যন্তরীণ গোলযোগের আশঙ্কার কথা উল্লেখ করে, যার কারণে সরকার ভারতীয় সংবিধানে 352 নম্বর ধারা প্রয়োগ করে। দেশ জুড়ে জারি হয় জরুরি অবস্থা। জরুরি অবস্থা জারির সঙ্গে কেড়ে নেওয়া হয় সাধারণ মানুষের মৌলিক অধিকার। বহু বিরোধী রাজনৈতিক নেতা ও কর্মীকে বিনা বিচারে গ্রেপ্তার করা হয়, তাদের উপর অত্যাচার করা হয়। কারাগার ভরে ওঠে সরকারের সমালোচনার দ্বারা। সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করা হয়। সরকারের অত্যাচার কোনো খবর সরকারের বিরুদ্ধে গেলেই তা নিষিদ্ধ করা হয়। শাসন ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে, সরকারের ক্ষমতা বেড়ে যায় অস্বাভাবিকভাবে। বিনা কারণে আটক, নির্যাতন, ক্ষমতার অপব্যবহার ছিল সেই সময়ে চেনা ছবি। গণতান্ত্রিক প্রক্রিয়া সম্পূর্ণভাবে ব্যাহত হয়। জরুরি অবস্থায় দমবন্ধ পরিবেশ সাধারণ মানুষের মধ্যে সৃষ্টি হয়। এর সঙ্গে ছিল ভয়। 1977 সাল জরুরি অবস্থা প্রত্যাহার করা হয় এবং পরবর্তী নির্বাচনে ইন্দিরা গান্ধীর নেতৃত্বাধীন সরকার পরাজিত হয়। অন্ধকার সময় ভারতের গণতন্ত্রকে এক নতুন শিক্ষা দিয়েছিল। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিন।